নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। বিশ্ব রাজনীতিতে একটি বড় খবর, ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনার পর অবশেষে দুই দেশেই একে অপরের বিরুদ্ধে পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণা করেছে। এই ঘোষণা এসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, যিনি আজ সকালে টুইট করে জানিয়েছেন যে ভারত এবং পাকিস্তান পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। ট্রাম্প বলেছেন, দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একমত হয়েছে। আমি দুই দেশের কাছে অভিনন্দন জানাচ্ছি যারা তাদের সঙ্গতি এবং বুদ্ধিমত্তা দিয়ে শান্তির পথে এগিয়ে এসেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ সকালে বলেছেন, আমরা ভারতকে একটি উপযুক্ত জবাব দিয়েছি এবং নির্দোষ প্রাণহানির প্রতিশোধ নিয়েছি। তিনি আরও জানান, পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় হামলার প্রতিকার করেছে এবং চূড়ান্ত পাল্টা হামলা করেছে। ভারতের পক্ষ থেকে সেনাবাহিনীর মুখপাত্র উইং কমান্ডার ভূমিকা সিং জানিয়েছেন, ভারতীয় বিমান বাহিনী গতরাতে পাকিস্তানের বেশ কয়েকটি বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছিল। তবে এই হামলায় সামরিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি ছিল সীমিত। পাকিস্তান সেনাবাহিনীও তাদের ক্ষতি শিকার হওয়ার কথা জানিয়েছেন এবং দাবি করেছেন ভারত তাদের অনেক সীমানা পেরিয়ে বিমান হামলা চালিয়েছে। পাকিস্তানের তরফে পাল্টা মিসাইল ও ড্রোন আক্রমণের খবরও পাওয়া গেছে। এদিকে জম্মু ও কাশ্মীরের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিশেষ ট্রেন চলাচল করে আর লাখ লাখ মানুষ নিজের বাড়ি ফিরতে চেয়ে ব্যস্ত হয়ে পড়ে। ভারতীয় সেনাবাহিনী বলছে, তারা পাকিস্তানের আক্রমণের বিরুদ্ধে যথাযথ জবাব দিয়েছে এবং সীমান্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে। যুদ্ধের পরিপ্রেক্ষিতে দুটি দেশই নিজেদের বিমানবন্দর ও আকাশসীমা বন্ধ করে দিয়েছে। পাকিস্তান জানিয়েছে তারা আগামীকাল দুপুর পর্যন্ত তাদের আকাশসীমা বন্ধ রাখবে এবং ভারতও তাদের 32টি বিমানবন্দর বন্ধ করেছে। এই পরিস্থিতির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও টুইট করে বলেছেন, আমরা দুই দেশের নেতাদের সাথে নিবিড়ভাবে যোগাযোগ করেছি এবং এই যুদ্ধবিরতি চুক্তির দিকে এগিয়ে এসেছি। তিনি দুই দেশের প্রধানমন্ত্রীকে তাদের বিচক্ষণতা ও শান্তিপূর্ণ সিদ্ধান্তের জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। তবে ভারতের কাশ্মীরে 2019 সালের পর থেকেই সহিংসতার মাত্রা বেড়েছে এবং এই যুদ্ধবিরতি চুক্তি কি দীর্ঘমেয়াদী শান্তি আনবে তা নিয়ে সবার মনে প্রশ্ন রয়ে গেছে। কাশ্মীরের সীমান্তে পরিস্থিতি এখনও চরম উত্তপ্ত। আজ এই পর্যন্তই। আরও বিস্তারিত খবর পেতে চোখ রাখুন INSTA KHOBOR। ধন্যবাদ।